আসসালামু আলাইকুম আমার সবুজশ্রমী ভাই বোনেরা, সকালবেলায় আমার নারকেল গাছটার পরিচর্যায় লেগে গেলাম। আপনাদের যাদের বাড়িতে নারকেল গাছ আছে সবাই আপনাদের গাছের পরিচর্যা করবেন এবং সময় মতো গাছকে খাওয়াবেন। এই যে দেখেন আমার গাছটা মাটি থেকে যখন প্রায় এক হাত উপরে উঠছে, আমি গাছটাকে কিভাবে পরিষ্কার করে দিচ্ছি। গাছের চতুর্দিকে এই যে মাকড়সার জালের মতো যে জাল নেট আছে যে গাছের, এগুলাকে পরিষ্কার করে দিতে হবে, না হয় আপনার গাছের গোড়া মোটা হবে না। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের ভিডিওর কমেন্টে আইসা নারকেল গাছের পরিচর্যা কিভাবে করতে হয়। এই যে আপনাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দিলাম, গাছের মধ্যে যে নেটের মধ্যে মতো যে জিনিসটা থাকে এটাকে পরিষ্কার করে নারকেলের যে ডালগুলো আছে এগুলোকে নিচের দিকে দিলে আপনার গাছের গোড়াটা অনেক মোটা এবং পুষ্ট হয়ে মাটির উপরে উঠবে। এবং পরিষ্কার করলে গাছের ভিতরে যে অনেক পোকামাকড় থাকে যেটা এই নারকেলের কাণ্ডকে পাতাকে নষ্ট করে ফেলে, এটাও কিন্তু আপনার গাছে থাকবে না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমার কাজ দেখাইলাম। পরবর্তীতে আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন নারকেল গাছের মধ্যে আমি কি কি অনুখাবার দেই। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।